আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি বিগ লায়ন গ্রুপের শোরুমে। যারা কিনা টাইলস সংক্রান্ত যন্ত্রপাতি এছাড়া এপক্সি পোস্টিং খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে বিগ লায়ন গ্রুপের পক্ষ থেকে লালন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজ যেসব তথ্য দেবো, এইসব যেসব টুলস দেবো বাংলাদেশে কোথাও পাবে না, কেউ পাবে না ভাই, কেউ পাবে না, চ্যালেঞ্জ থাকবে, বিগ লায়ন ভাই।
হ্যাঁ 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 কোথাও পাবে না, শুধু বিগ লায়নেই পাবে।
আর আমাদের শপে কি নাই বলেন, কি নাই, কি দেখতে চান?
ওকে, হুম, দেখেন,
আর সম্পূর্ণ আসলে ভাই একটা একটা করে যদি দেখাই, এটা দেখানোর শেষ নাই। এটা কেউ যদি দেখাইতে পারে এটা ফুল ফ্রি দিয়ে দেব।
আচ্ছা এটা তো আমিও দেখি নাই ভাই কোনোদিন। এটা জিনিসটা কি আসলে?
এইটা এইটার কাজ হচ্ছে টাইলস যে আমরা ফিটিং করি, টাইলস ফিটিং এর বালুটা স্মুথলি ভাঙার জন্য এইটা, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা
আর এটার কাজ হচ্ছে এটা, এটা হচ্ছে টাইলসগুলো ফিটিং করা, এটা তো সবাই চেনে।
ফিটিং করার জন্য। হ্যাঁ হ্যাঁ, রাবার।
আর এর একটা ক্রিটিক্যালি যে জিনিসটা, এটা ভাই বলবেন আবার সাপ, এটা কিন্তু সাপ না, এটা হচ্ছে কারেন্টের বোর্ড আছে, পানির লাইনের যে মাপগুলো আছে গোল করার জন্য এগুলো, এগুলো দিয়ে কাজ করলে আপনার মানে টাইলস কোনো সময় নষ্ট হবে না, দেন ফিনিশিং আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার কি ভাই? তাহলে এটা কি ভাই? হুম, ও গোল করার জন্য আর কি, বুঝতে পারছি। মানে ফিনিশিংটা চমৎকার আসবে।
ধরেন টাইলস দাগ করতে লাগলে টাইলস একটা নষ্ট হয়ে গেলে একটা টাইলসের দাম হাজার বারোশো টাকা, ওইটা নষ্ট হবে কেন বলেন?
হ্যাঁ, হুম,
এটার জন্য সমাধান এটা।
এইটা।
এটা অবশ্যই যারা মিস্ত্রি ভাই আছে তারা তো এটা মানে প্রপারলি চিনবে।
আচ্ছা আচ্ছা, তো এরপরে আর কি দেখবো?
আসলে এই এরপরে দেখে এটা হচ্ছে অ্যাডিসিভ মিক্সার মেশিন, হ্যাঁ, কারণ অ্যাডিসিভ মিক্সার করা যায়, সিমেন্ট সিমেন্টের গুলা মিক্সার করা যায়, এরকম অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা মিক্স মিক্সার। হুম, ওকে, অ্যাভেলেবেল আছে।
এইটা না দেখালেই নাই, কারণ ভাই এগুলো যারা রিলস দেখে, বাইরের যে ভিডিওগুলো আছে, যারা রিলস দেখে তারা চিনতে পারে যে এগুলো কি।
ও মাই গড, এটা কি ভাই আবার? হুম,
এগুলো বড় বড় যে টাইলসগুলো আছে না, ওয়েটফুল মার্বেল বলেন কিংবা বড় চব্বিশ আটচল্লিশ বলেন, চল্লিশ চল্লিশ বলেন, আপনার তিরিশ ষাট বলেন, এই ভারী টাইলসগুলো এগুলো তো আপনার এগুলো দিয়ে ফিটিং করা একদম ইজিলি সুবিধা।
কি ভাই এটা? মার্বেল। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মানে ভারী টাইলসগুলো, মানে এক হাত দিয়ে উঁচা নিচা করা যাবে।
এক হাত দিয়েই আপনার মানে ফিটিং সর্বোচ্চ দুইশো ষাট কেজি পর্যন্ত কি ওয়েট নেবে, দুইশো কোথাও পাবেন না ভাই, আমাদের আমাদের ছাড়া কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা ভাই, এসব মাল তো আমি অন্য কোথাও দেখি নাই, আপনার কাছে কেমনে?
এগুলো আমরা নিজস্বভাবে ব্র্যান্ডিং করি।
আচ্ছা, এগুলো কি আপনারা ইম্পোর্ট করেন?
এগুলো আমরা বললামই তো যে আমরা যদি ইম্পোর্ট না করি এগুলো পাবে কোথায় বলেন?
সেটাই তো।
এটা চিনবে কেউ যে এটার কাজ এটা?
না না তো
আমরা এটার সম্বন্ধে পিএইচডি করা, এটার পিএইচডি করা, এই কারণে এই সম্বন্ধে আমাদের কাছে অনেক।
পিএইচডি করা।
আর এই এইগুলো ভাই, এগুলো তো মানে এইগুলোর কথা বলে শেষ করার মতন না।
আচ্ছা ভাই, এগুলো কি? হুম
ধরেন আপনি বিশ লাখ টাকা দিয়ে টাইলস কিনলেন, টাইলসের কাজ ভালো হইলো না, তাহলে কি একটা মনের মধ্যে আফসোস থাকলো না?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আফসোস অবশ্যই থাকলো।
অবশ্যই যেহেতু যত দামি টাইলসই কেনেন, এটা দিয়ে যদি ফিটিং করেন কেউ টাইলসের দিকে তাকাবে না, টাইলসের মাঝখানে যে গ্যাপগুলো আছে না ওই দিকের দিকে তাকাবে সবাই।
হুম, ফিনিশিং এর দিকে তাকাবে। আচ্ছা,
আর এগুলো তো অসংখ্য এখন বাংলাদেশে শর্ট ভিডিও আছে, ইউরোপ কান্ট্রিতে, আপনার ইন্টারন্যাশনালে এইভাবে কাজগুলো, এগুলো বাংলাদেশ চ্যালেঞ্জ রেট থাকবে আমাদের থেকে, চ্যালেঞ্জ রেট, যে আমরা যে দামে দেবো এ দামে কেউ দিতে পারবে না, একদম চ্যালেঞ্জ।
হুম হুম, চ্যালেঞ্জ রেট। আচ্ছা, ওকে।
আর এটা, এটা নিতে হলে আপনার এটাও নিতে হবে, হ্যাঁ এটাও একশো পিস থাকবে, এটাও একশো পিস থাকবে।
আচ্ছা, কি কি থাকবে, কয় পিস থাকবে ভাই? এটা একশো পিস থাকবে,
একটা রুমের জন্য আপনার দুই প্যাকেট করে নির্ধারিত করে রাখবেন, একটা রুমের জন্য দুই প্যাকেট করে।
এনাফ। ওকে। আচ্ছা, এছাড়াও কি স্পেশাল আছে নাকি আপনার কাছে?
এই তো ভাই স্পিচার কি নাই আমাদের কাছে, আমার লজ্জা দিয়েন না ভাই, কি নাই, এভরিথিং।
সব অ্যাভেলেবেল। হ্যাঁ। আচ্ছা,
এগুলো দিয়ে কাজ করলে যেগুলো ব্যয়বহুল হচ্ছে শুধু এগুলো দিয়ে কাজ করে নিতে পারেন। হ্যাঁ, এগুলোর কাজও কিন্তু আপনার, এগুলোর কাজ যা, এগুলোর কাজও কিন্তু সেম সেম।
নিতে পারবে। হুম, সেম। ওকে।
এগুলো ওয়ান টাইম, এগুলো ওয়ান টাইম, এগুলো হচ্ছে কিন্তু একবার কিনলে ছয় মাস এক বছর কিনা লাগবে না, কিন্তু একটু একটু কস্টিং বেশি হলেও ছয় মাস এক বছর কিনা লাগবে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আমি আপনাদের আর একটা জিনিস দেখাই ভাই, টাইলসের কাজ করতেছি, যদি রুমের মধ্যে এক সাইডে এক ইঞ্চি ঢাল, এক সাইডে দুই ইঞ্চি ঢাল, তাহলে উনিশ বিশ, কোনো উনিশ বিশের কোনো সিনই নেই ভাই, কোনো সিন নাই।
ওকে। কি দেখাবেন আবার? হ্যাঁ হ্যাঁ, মানে উনিশ বিশ থাকে আর কি। হ্যাঁ হ্যাঁ, তাহলে কি দেখাবেন?
এই দেখেন একদম, এটা হচ্ছে লেজার লাইট ভাই।
ও মাই গড, এটা কি লেজার মেশিন নাকি ভাই? ওকে।
এগুলো সবাই হয়তোবা মনে মনে খোঁজে কিংবা এটা পাবো কোথায়, আমাদের ছাড়া কোথাও পাবেন না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, লালন ভাইকে পেয়ে যাবেন, সাথে এই মেশিনটাও কিন্তু পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ ভাই, এইটা পেয়ে যাবেন। আর এটা একদম home delivery, cash on delivery, সারা বাংলাদেশ।
হুম, Home delivery সারা বাংলাদেশ।
আর সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে যে দাম
ওকে, প্রাইস। ওকে, তো দর্শক আমরা প্রাইসটা একটু হাইড করতেছি, কারণ তারা কিন্তু এগুলো ইম্পোর্ট করে নিয়ে আসে, ডলারের উপরে কিন্তু এগুলোর প্রাইস ওঠানামা করে।
ভাই। এই এই কথাটা আজকে ডলার আছে আপনার একশো বাইশ টাকা কয় সেন্ট, কালকে থাকবে একশো বাইশ টাকা পঁচানব্বই সেন্ট, আপ ডাউন।
হ্যাঁ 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 হ্যাঁ, আপ ডাউন করে আর কি।
তাহলে ষাটটা ষাট সেন্ট যদি হয় বাংলাদেশে নব্বই টাকা আসে।
হুম হুম, অবশ্যই।
আমি যদি এখন বলি যে এটা সাত হাজার তিনশো টাকা, কালকে যদি আবার আপনার আর একশো টাকা বেড়ে যায়, তাহলে কি আপনার কাছে সিটার হবো না?
হ্যাঁ, তাহলে চারশো টাকা হয়ে যাবে, অবশ্যই ফল্ট হয়ে যাবে।
হ্যাঁ, এই কারণে এগুলো হালকা মানে সবকিছু সিক্রেট রাখা লাগে, বুঝলেন?
ওকে।
কিন্তু আমাদের সঙ্গে যদি সম্পর্ক রাখেন তাহলে তো বুঝতে পারবেন, অন্য জায়গায় আপনি যাচাই করবেন, যাচাই করে দেখতে পারবেন যে আমরা কত কম দামে মাল দিই।
হুম
শুধু এটা দেখলেন ভাই, আর এটা আগে আমার বাপ চাচারা এবং বাপ দাদারা এটা দিয়ে টাইলস ফিটিং করতো, এটা হাতে দিয়ে একটা টাইলস ভাঙলে কত গেল?
হুম, মানে হাতুড়ি দিয়ে ফিটিং করতো আর কি।
বারোশো টাকা গেল গেল।
হ্যাঁ, বারোশো টাকা। মানে এটা তো রাবারে দেখতাছি ভাই, এতটা আপডেট ছিল না, তখন তো ছিল লোহার ভাই।
হ্যাঁ, না না, লোহার, লোহার এই ইন্ডিয়ান যারা আছে, ইন্ডিয়ানকে মিন করে বলছি, ইন্ডিয়ান যারা আছে ওরা এই এইভাবে লাগায়, ওই হাতুড়ের ইদি লাগায়, ওইভাবে টাইলস ফিটিং করা পারফেক্টলি পারফেক্টলি যদি টাইলস ফিটিং করতে চান এইটা লাগবে, এটা হচ্ছে এইটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে করে লাগাইতো। হুম হুম, এই যে। আচ্ছা আচ্ছা,
এর আবাস আবাসটা দেখাই ভাই, এর যে ভাইবিটার, হ্যাঁ এর যে ভাইবিটার সেটা দেখাই, এটা আপনার বারো পর্যন্ত পাবেন,
ভাইব্রেটার। হুম, ও বারোটা গিয়ার।
বারোটা গিয়ার। এটা যদি টাইলসের নিচে এইভাবে টাইলসগুলো আমরা ফিটিং করি, ফিটিং করলে এর নিচে টাইলসের নিচে কোনো ভয়েড থাকবে, কোনো জায়গায় ভয়েড থাকবে না ভাই।
হুম, মানে সুন্দর মতো ফিটিং হয়ে যাবে। আচ্ছা আচ্ছা।
আমি টাকা দিয়ে টাইলস কিনছি, টাইলসের নিচে গ্যাপ থাকবে কেন?
হুম হুম।
টাইলস এইভাবে মানে ই করবো, লড়াচড়া করবে কেন?
সেটা তো হবে না,
সেটা হবে না। এটা আসলে এরকম অসংখ্য টুলস আছে, যদি একটা একটা করে দেখাইতে চাই এটা অনেক টাইম লাগে।
অনেক টাইম লেগে যাবে দেখেন।
যে আমি যেগুলো যেগুলো একদম ইম্পর্টেন্ট এগুলো এগুলো আমি আপনাদের দেখালাম।
হুম। আচ্ছা আচ্ছা, বেলচাটা।
এটা এটাও কিন্তু কোথাও পাবেন না। এটা এটা বেলছে না ভাই, যে অ্যাডহেসিভগুলো আছে না, আমরা টাইলসের কুন্নি বলি কিংবা অ্যাডহেসিভ বলি, এটার কাজে এটা বালু শক্ত হয়ে গেল, বালু একদম নরম করছে এটা দিয়ে, বুঝতে পারছেন সব কিছু ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে সব কিছু অ্যাভেলেবেল এক ছাদের নিচে।
আর এর একটা যেটা যেটা এটা তো মানে আপনাদের দেখালামই না, এটাও কোথাও পাবেন না।
এটা আবার কি?
এটা টাইলসের যে আপনার বাথরুমের মধ্যে যে হোল্ড করার যে ইগুলো আছে, এগুলো দিয়ে হোল্ড করলে একদম স্মুথলি হবে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, আমার বাচ্চা ছাড়া দেখছি ওই মেশিন ঘুরায় ঘুরায় হোল্ড করে, এখন আর সে দিন নাই, এখন পাঁচ মিনিটের কাম দুই মিনিটে হয়ে যাচ্ছে এটাই।
হুম, হয়ে যাচ্ছে।
আর জি ভাইয়া, কোন ভাই এপক্সি পুটিং নিয়ে তো আপনার চ্যানেলে তো ভিডিও আছে, এটাও দেখবে।
লালন ভাই, আর একটা জিনিস দেখতে যাচ্ছি, আপনার কাছে অ্যাপ্রক্সি পুডিং বলে পাওয়া যায়? হ্যাঁ
আর এখানে আমি কমেন্ট করে রাখবো এবং লিঙ্ক দিয়ে রাখবো যে এই পুটিংয়ের সুবিধা কি এবং আপনার সুবিধা কি, মানে এটা কাজ করতে কি কি হয়।
হ্যাঁ। <laughs> আচ্ছা।
ভাই এই এপক্সি পুটিং দিয়ে যদি আবার ভাবতেছেন যে শুধু এই বোতল এটা কাজ করে কিভাবে কি সমাচার, আপনারা অনেক চালাক আছেন যে এই পুটিং দিয়ে কি করে কি সমাচার সবাই জানে জানে।
হুম হুম হুম।
আর এটা হচ্ছে big lion epoxy tiles putting.
Epoxy pudding. Okay.
আর এটা দিয়ে যদি কাজ করেন আপনার কি দেবো জান, পঞ্চাশ বছর গ্যারান্টি দিয়ে দিলাম, পঞ্চাশ বছর
গ্যারান্টি কত বছর ভাই? মিনিমাম পঞ্চাশ বছর। মানে টাইলসের রক্ষণাবেক্ষণে কিন্তু দর্শক এই জিনিসটা খুবই উপকারিত।
ভাই। টাই টাইলসের গ্লাস নষ্ট হয়ে যাবে, এই দেখেন দেখতে পাচ্ছেন কি গ্লাস নষ্ট হয়ে যাবে, কিন্তু এই পুটিং নষ্ট হবে না, নষ্ট হবে না।
হ্যাঁ, এই যে দেখেন বাংলা, এটা বাংলা। হ্যাঁ, নষ্ট হবে না।
যে আর বাংলাদেশে অসংখ্য ব্র্যান্ড আছে ভাই, বাংলাদেশে অসংখ্য ব্র্যান্ড আছে, এগুলো সঙ্গে যদি আমাদের এটা মানে তুলনা করেন তাহলে এই যে এগুলো একটু ফলো করেন ভাই,
হ্যাঁ হ্যাঁ, তুলনা করি। কিউআর কোড আছে দর্শক, আপনারা কিন্তু স্ক্যান করতে পারবেন।
কোথাও নেই ভাই, কোথাও নেই এগুলো, এরকম কিউআর কোড কোথাও নেই।
হুম, কোনো কোম্পানিতে নাই।
এক মিনিট, আমি একটা এগুলো সিক্রেট কোথাও দেখাইনি আপনার ভিডিওতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি দেখাবেন ভাই?
সাদা বোতলটা দেখি, সাদা বোতলটা, এই যে যে বোতলটা দেখছেন সাদা বোতল, এটার এটা কিন্তু কপি করে, কপি করে, কিন্তু বিগ লায়ন কপি করার ক্ষমতা কারণ নাই।
হ্যাঁ, সাদা বোতল। হুম, কপি করে? আচ্ছা, বিগ লায়ন কি কপি করে ভাই?
বিগ লায়ন ক্ষমতা, বিগ লায়ন ক্ষমতা এটা, এটার পরে স্টিকার লাগা দিবে, কপি হয়ে গেল।
আচ্ছা, বিগ লায়ন, বিগ লায়নই। হুম, কপি হয়ে গেল।
কিন্তু এটার পরে কিভাবে লাগাবেন বলেন? এটা একদম একদম ফ্যাক্টরি থেকে, এগুলো ভুকসা দিয়ে সিমটি দিয়ে তুলতে পারবেন না।
ইম্পসিবল, একদম ফ্যাক্টরি থেকে আনা এটা। হুম, একদমই মানে খোদাই করা একবারে।
এই বোতল করতে মানে তিনশো টাকা লাগে এই বোতল বানাইতে,
আচ্ছা আচ্ছা, হুম, বুঝতে পারছি।
তাহলে এটা যে ব্যান্ড হবে না কেন বলেন? এর মধ্যে সম্পূর্ণ তথ্য আছে। হ্যাঁ, আমরা কিউআর কোড আছে যে এটা কোন দেশে উৎপাদন এবং এর মার্কেট প্রাইস কত, এর সম্পূর্ণ ডিটেলস আছে।
আবার স্ক্যানার তো দেওয়াই আছে, কিউআর কোড, সব ডিটেলস বের হয়ে আসবে। হুম, এই যে দেখেন।
আর আর আমাদের কাছে যত স্টকে পুটিং আছে ভাই, এখানে তো স্যাম্পল রাখছি, আসলে আমাদের দোকানের জায়গা অনেক কম।
হুম, স্যাম্পল।
তবু একটা যে কথা যে আমরা যখনই মাল নিয়ে আসি ভাই, বিশ হাজার পিসের নিচে আমরা কোনো সময় অর্ডার দিই না, মিনিমাম বিশ হাজার পিস।
হুম হুম, অর্ডার দেন না, মিনিমাম বিশ হাজার পিস।
আর বিশ হাজার পিস নিয়ে আসলে আপনাদের আগামী মাসে নিয়ে আসছিলাম না, এই মাসে আবার নিয়ে আসলাম কেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা শেষ,
ওই মাল শেষ, আবার নতুন মাল নিয়ে আসছি, আপনাদের নিয়ে আসছি এক এক মাসেই ভাই।
মানে এক মাসে বিশ হাজার পিস শেষ। আচ্ছা
এখন যে সামনে কি হবে, সামনে তো মনে হয় ঝড় উঠে যাবে
ঝড় উঠে যাবে। দর্শক আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, এই বিগ লায়ন এপক্সি পুডিং কিন্তু আপনার টাইলস রক্ষণাবেক্ষণে খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করবে। তো এগুলো পেতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে লালন ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
ইনশাল্লাহ ভাই। আমরা সারা বাংলাদেশে এটা ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম ছাড়া।
আচ্ছা, মাল পাবে টাকা দিবে।
বাংলাদেশে অনেক লোক হাতে হাতে মাল পাবে, তারপর টাকা দিবে।
আচ্ছা
বাংলাদেশে অনেক কি বলবো পেজ আছে, ইউটিউব আছে, কিন্তু আমাদের মতন এত জোর গলায় দেখবেন না কেউ কথা বলে, কারণ আপনার থেকে দুইশো টাকা তিনশো টাকা নিয়ে না নিয়ে এসে নাম্বার ব্লক করে দিবে।
হুম, কথা বলতে পারে, রাইট। হ্যাঁ হ্যাঁ, আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই, আপনারা কিন্তু আস্থার সহিত এই বিগ লায়ন গ্রুপের সাথে কমিউনিকেশন করতে পারেন, কারণ তারা কিন্তু বিশ্বস্ততার সাথে অনেকদিন যাবৎ অনলাইনে বিজনেস করে আসতেছে।
ভাই ভাই ভাইয়া বিগ লায়ন যারা প্রবাসী আপনার এই ভিডিও দেখছে, অবশ্যই এই বিগ লায়নের ভিডিও আগেও দেখছে দেখছে আর বারবার আমাদের নিয়ে আসার একটাই কারণ যে এগুলো আমরা সারা বাংলাদেশ একদম ছড়াই দিতে চাই।
হুম হুম, অবশ্যই দেখছে। হ্যাঁ, ছড়াই দিতে চাই, মানে আনাচে কানাচে।
আনাচে কানাচে ভাই, যেমন আগে এক সময় হারপিক কোথায় পাওয়া যাইতো, হয় ঢাকাতে পাওয়া যাইতো, আরে মানে সে ভুরভুরি সালের কথা বলছি।
হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলিতে পাওয়া যাচ্ছে।
আর এখন অলিতে গলিতে সব জায়গাতে আমরাও এই ব্র্যান্ডিংটা, এই পুটিংটা এমনভাবে প্রচার করব যাতে তামান বাংলাদেশের সব জায়গাতে এটা সরে যায়।
হুম। আচ্ছা ভাই, আপনারা যেহেতু ইম্পোর্ট করে নিয়ে আসেন, আপনাদের কাছ থেকে তো ডিলার বাইজে নিতে পারবে নাকি?
ভাই অলরেডি ঢাকা, ঢাকার বাইরে আমাদের প্রায় আট দশটা ডিলারশিপ দেওয়া হয়ে গেছে হয়ে গেছে।
দেওয়া হয়ে গেছে। হুম
আর কেউ যদি, যারা প্রবাসী ভাইগুলো আছে, তারা যদি একশো পিস নেন, একশো পিস যদি নেন তাহলে এই গান মেশিন ফ্রি, একদম ফ্রি।
হুম, ফ্রি ভাই? ও মাই গড।
এটার দাম কিন্তু হিউজ পরিমাণ ভাই। কেন?
আচ্ছা ফ্রি।
যারা প্রবাসী ভাই তাদের জন্য, বাংলাদেশে যারা তাদের জন্য না কিন্তু। আর আমরা নাম, তাদের নাম্বার দেখলে তো আমরা বুঝতে পারি, বুঝতে পারি না যে এটা বাংলাদেশি, এটা প্রবাসী।
<laughs> তো বাংলাদেশি যা ভাইয়েরা আছেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, প্রবাসী
কেন প্রবাসীদের জন্য একটাই কারণ যে আবেগ ভাই, ওরা এত কষ্ট টাকা নিয়ে এসে বাসায় করছে, এই টাকা বিফলে আমরা যাইতে দেবো না।
আবেগ, অনেক কষ্টের টাকা। হুম,
হ্যাঁ, আর বাংলাদেশি যে ভাইগুলো আছে যদি পঞ্চাশ পিস নেন, home delivery free, home delivery free.
ওকে ওকে, home delivery.
R এটা নেবেন কোথায় থেকে?
Oh my god,
Big lion দোকান থেকে এসে নিতে হবে।
big lion দোকান থেকে নিতে হবে ভাই।
আমাদের দোকান কোথায়?
কোথায়? বাংলা মোটর।
বাংলা মোটর।
ওকে,
এটা বুঝতে হবে যে বাংলাদেশের টোটাল সব যেখানে একবারে আধুনিক যেখানে, এখানে আমরা এটা দিয়ে বুঝছি।
মানে সর্ববৃহৎ টাইলস মার্কেট যেখানে,
আমাদের হাট কত বড় বুঝতে হবে আপনার।
বুঝতে পারছি। তো লালন ভাই, আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো সর্বশেষ যারা এই ভিডিওটি দেখতেছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
ভাইয়া আমি এটাই বলতে চাই যে সবাই এপক্সি টাইলস পুটিং দিয়ে কাজ করবেন, লেভেলিং ক্লিপ দিয়ে কাজ করবেন।
হ্যাঁ
ভবিষ্যতে আপনার ছেলে মেয়ে যাতে আপনাকে না বলতে পারে যে আমার বাপ চাচা কি কাজ করে গেছে, এটা আমার আবার চেঞ্জ করতে হবে।
কি কাজ করে গেছে? আচ্ছা আচ্ছা,
আপনি যা টাকা একবার ইনভেস্ট করবেন আপনাকে যাতে মনে রাখে যে আমার বাপ চাচা কাজ করে দিয়ে গেছে।
হুম, মানে লাইফ টাইম, লাইফ টাইমের জন্য। ওকে,
এটাই সবাই কিন্তু ছেলে মেয়ে এবং সংসারের জন্য এই টাকাগুলো ইনকাম করে, বুঝতে পারছেন?
রাইট,
আর সবাইকে আমি উদ্দেশ্য করে এটাই বলতে চাই যে কেউ যদি কিছু নেন আর না নেন, আমাদের শপে অবশ্যই আসবেন, আসে এক কাপ চা খেয়ে যাবেন ইনশাল্লাহ।
এক কাপ চা খেয়ে যাবেন,
আজ না নেন কাল না নেন, যে কোনো একদিন তো নিবেই।
লাগবেই,
আপনি আপনি না নেন আপনার কাজিন নেবে, কাজিন নেবে না আপনার ফ্রেন্ড সার্কেল নেবে।
অবশ্যই নিবে, নিবে,
এই কারণেই বলছি যে যারা এই ভিডিওটি দেখছেন সেভ করে রাখবেন, নয়তো শেয়ার দিয়ে রাখবেন। যাদের এই ভিডিও প্রয়োজন তাদের কাছে এই ভিডিওটি পাঠাইতে পারেন, কারণ আপনার মাধ্যমে উনি উপকার পাচ্ছে।
হুম, পৌঁছে যাবে। আচ্ছা আচ্ছা, রাইট,
কারণ তিনি চিন্তা করছে কি করব না করব, ওনার কাছে এই ভিডিও পুষলো না, কিন্তু আপনি এই ভিডিও দেখলেন, এই ভিডিও ওনার কাছে আপনার পৌঁছানোর দায়িত্ব আমি মনে করি।
পৌঁছে গেল। ওকে, তো লালন ভাই, এই ছিল আমাদের আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওতে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি না টেনে থাকার জন্য। তো স্ক্রিনে কিন্তু লালন ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। লালন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো থাকবেন।